আরে ভাবি, জঙ্গল কি হরে নিনু?
জঙ্গলে কি আর জঙ্গলে কাম দিবার আইছি।
কে বাই কই, বাই কি হইছে?
আমের বাইরে ওখানে খারা না বুঝছুন, এই দুই ঠেঙে বলতে ফাঁক করে দিই, তারপরে মনে করুন ঢুকাইবার মতন ক্ষমতা তার নাই। এলে জঙ্গলের ভিতরে এসে কাম দেওয়ার লিগে
ও অন কি আর করবান, ভাইয়ের শরীর দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে। আমার দিন কি হয়ে যাইব? আমার বয়স আমি দেখতেছি না, এ বয়সে কি আমি এভাবে থাকার পাই?
হ্যাঁ। তো এই বয়সে এরকম একটা বেটার বিয়া করছুন, তো বুঝা আগে করবার ফেলেন না বিয়া।
আরে ভাবি আর কই না যে, আগে তো আমি ভাই পাইছি, আগে প্রতি রাতে মনে করুন 2-3 বার হয়ে খেলবার পাইছে, ওহন তার ওই শক্তি নাই। ওহন ভাবে আমি কই, আমি অনেক কি হারাম, আমি তো ওইটা জ্বালা হন সহ্য করা হয় না বুঝছুন। যে সময় উঠতে যা তখন ওই যে পাগলা লান হইয়া জঙ্গলে জঙ্গলে জায়গা
তে এক কাজ করুন, বাইরে ছাইরা দিয়া ও বিয়া করুন আরেকটা।
সাইডা যে দেম, আমার তো ফুলাহান আছে, ফুলাহান যে এতিম হয়ে যাব, এটা কথা চিন্তা হইরা কোনো কিছু করতাছি না। তবে ভাবে কথাটা আমি মন্দ করছি না, যাই হোক আমি এই পাড়ার মধ্যে মনে করুন উপযুক্ত ভাবি হিসাবে আমি আসুন, কারণ আমি সবসময় সঠিক কথা কই। ভাবি আমার বাইরে যে ছাইরা দিই, হ্যাঁ আমার বাইরে যে জায়গা জমিন আমার কাছে না 5 লাখ টাকা তো হয়েছে এমনি বাইরে, তাহলে এই টাকা লই আমি জায়গা আমার একটা ভবিষ্যৎ তারপরে জামাই কিনা লই আম।
হ্যাঁ। হ্যাঁ, হয় এটাই তো, টেহা থাকলে জামাইয়ের অভাব নাই। এই ধরনের এখন এই ধরনের কষ্ট করুন, এই এনো করুন হেনো করুন, আজকে আমি দেখালছি, আরেকদিন যদি অন্য কেউ দেখালা বাদে কি করবেন?
ঠিক কইছেন ভাবি, আমি আসলে সত্য কথাই কইছুন। এই যে মনে করুন আমি দেখছুন, আমি হত কেউ লোক কইতেন না, আর জন দেখালে দুদিন পরে ঢুল বেড়ানো শুরু করবো, জুমো করবো, দেখছি জঙ্গলে এটা করে, সেই জঙ্গলে সেইটা করে, খারাপ কইছেন না কথাটা।
হ্যাঁ। হ্যাঁ।
ওহন ভাবি তাহলে কবে এই কামটা করতাম কইছে?
অন বাইরের কি অবস্থা?
আরে আমার বাইটা একেবারে দুর্বল, খারো না তাইলেও খারো না বোন, কি কইয়া মোহনা, আপনারা তো অত কিছু ভাঙ্গে কইবার হইতাম না বুঝছুন।
এরম জামাই দিয়া কি চলবো? তো সাইরা দিয়া বিয়া হলে না, নাইলে যান গিয়া।
যাই মেঘা ভাবি, এখন তো ই করছে, আপনার দিনকাল ভাবি কিরম যাইতেছে?
আমার দিনকাল বালাই যাইতেছে।
ভালো যাচ্ছে ভাই কইবার হইয়া দেখবো আপনারে।
হ্যাঁ। আইনের বাইরেটা দে 4-5 বার।
ইয়াল্লা ভাবি আমি কোলায় পাইলু বাইয়ের,
পাই অভ্যাস হয়ে গেছে এখন।
ইয়াল্লা ভাবির অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ।
এ ভাবি কি কইয়াম, 6 মাস ধরে বুঝছুন আমারও যে ওইটা উড়া উড়ে গো বোন, মনে মনে করুন ওই যে জঙ্গলে যায় চুরি করে কি আর এটি করুন যা, মনে মাঝে খালি ধুপ ধুপ করে কাটা কুম্বালা কইতা দেখে আলা।
হ্যাঁ। কইন। হ্যাঁ।
ভাবি আমার কপালাই বালা, 4 বাজার হইরা রাতের মধ্যে দে, আমার যে কি হইলো আমার কপালে মন্দ হয়ে গেছে ভাবি।
আইনে দেখে তো ওদিন বিয়া করছেন, আইনে কি জোয়ান আর বিয়া করছেন কি?
ভাবছিলাম বুঝি আমার বাপ মা মনে করুন 2 লাখ টাকা দিছিন জামাই, বুঝছুন, অন একটু বয়স্ক জামাই দেখে বিয়া দিছিন।
হ্যাঁ হ্যাঁ
ওহন যে মনে করুন 7-8 বছর পর হয়ে যে তার হান দুর্বল হয়ে যাব, ইহান তো কেউ ভাবছে না। আবার যে কথায় শুনি যে বুড়া মানুষ নাকি অনেক পারে, বুঝছুন।
হ্যাঁ
ওহন তো আমি এটা লেগে রাজি হয়েছিলাম যে যাই হোক, কারণ আজকাল সেরান বুঝুন না, একদিন ভাত কাপড় দিলে 14 দিন দেওয়ার খবর থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
এটা বুঝছে বাপ মা বুঝাইছিন, বুঝছে বাপ মার কথা মতো বিয়া বইছিলাম, কিন্তু লাস্টে যে বোন এটা হইব এটা তো কোনো সময় ভাবছি না। বুড়া মানুষ অন বুড়া হয়ে গেছে, কোন দিন আল্লাহ দম হান নেগা ওখানে কি কইয়াম।
এরাই তো বুড়া মানুষের বিয়া হলে টিহা পয়সার সুখ আছে, কিন্তু শান্তি নাই।
স্বভাবই ঠিকই কইছুন, এই যে কয়েক বছর সুখ করছিলাম, এখন 6 মাস ধরে এখন সুখের মধ্যে একেবারে ছাই।
হ্যাঁ, এরাই তো দেখছুন, টেহা দেখা বিয়া বলে এই দুনি।
হ ঠিকই কইছুন ভাবি। ওহন ভাবি টিহা দিয়ে কি বা নিতাম কোনছে, আমি আমার একটু সাহায্য করবেন?
হ্যাঁ, কি আইনের বাইরে বোঝায় মোজায়া টেহা দিয়ে আতলে বেন লইয়া একদিন রাত মতো বুঝ যা যাবেন গে।
হ ভাবি, তাছাড়া আমি মনে করুন যে ই করি যে আমি না ভাই বুঝছুন, আমি আবার যেটা কই আমার কথা আবার শুনে।
হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে তো ভালাই।
হ কইম কি যে দেহ তুমি ওখানে বড় অসুস্থ, অহন তো গেলে তোমার বল শক্তি নাই, তুমি টেহা দি দেও, আমি যদি লাগাই বাড়াই পারি তাহলে তো সংসার আঙ্গ চলবো।
হ্যাঁ হ্যাঁ।
এটা কইলে না আমি ভাই ঠিকই রাজিব, টেহা দি না আবার আমার দিয়ে দিব। আমি আবার সুযোগ বুঝে আবার সব কামেরা যায় আমাকে দিল্লি।
হ্যাঁ, যাইবেন গে। যাই বাদে জোয়ান দেখে একটা বের হবেন, আইনের কি কম আছে কই নি আর টেহা থাকা জামাইয়ের অভাব।
হ চেহারা ছবি তা মোটামুটি আছে ভাবি, তা কই না আমার শরম হরে বুঝছুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাবি কি দেখা দাওয়া করলাম দুপুরে?
খাইছি মাছ তরকারি।
আচ্ছা যাই, আমার শাশুড়ি আবার যে শয়তান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই আচ্ছা।